Welcome back to my channel Ara's Quest. এবারে আমাদের গন্তব্যস্থল বাঁকুড়ার ঝিলিমিলিতে অরণ্য অবকাশ রিসর্ট। শাল, মহুল, পিয়ালের জঙ্গলের রেশ নিয়ে সবুজের মধ্যে সমস্ত আধুনিক সুযোগ নিয়ে অরণ্যের অবকাশের অবস্থান। এই সুন্দর মনোমুগ্ধকর অবকাশের আস্তানায় আপনাকে অবাক করে দেবে দেওয়াল জুড়ে রং বেরঙের পেন্টিং, সবুজের ক্যানভাসে যেন তার আরো উজ্জ্বল। এই অরণ্যের অবসর আপনাকে ফিরিয়ে দেবে আমাদের পুরনো গ্রামীণ পরিবেশ। স্মৃতির পাতা দিয়ে আপনি ঘুরে আসতে পারেন এই অবকাশে। আপনাকে স্বাগত জানাবে প্রায় লুপ্তপ্রায় ঢেঁকি, মাটির উনুন, মাটির বাড়ি, লাল মাটি আর চোখের আরামের জন্য চারিদিকে দিগন্ত বিস্তৃত সবুজের সমারোহ তো রইলই। অবকাশে আমরা অবকাশ যাপন করতে এলেও এখানকার কেউ অবকাশ যাপন করে না, সেটা বোঝাই যায়। এটা বোঝা যায় চারিদিকে ফুলের সমারোহ দেখে, বা চারিদিকে সবুজের রক্ষা করা দেখে, বা তাদের পালিত সমস্ত পশু পাখিদের উপর যত্ন দেখে, বা আমাদের মতো অতিথি সেবা দেখে। এখানকার খরচ ও অন্যান্য বিবরণ ভিডিওর শেষে এবং ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। রিসর্টে ঢোকা মাত্রই welcome drink দিয়ে স্বাগত জানানো হয়। এখানকার কটেজগুলো মাড হাউস। রুমগুলো বেশ বড়, নিট অ্যান্ড ক্লিন। রুমের দেওয়ালগুলো মাটির তৈরি এবং 30 ইঞ্চির দেওয়াল। বেশ বড় অ্যাটাচড বাথরুমও রয়েছে। দেওয়ালে সুন্দর করে পেন্টিং করা আছে। বারান্দাতেও একটা সুন্দর বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
এখানে সন্ধ্যা আসে নিস্তব্ধে। গোধূলি পেরিয়ে সন্ধ্যার আগমনী বার্তা নিস্তব্ধ হলেও অনুভব করা যায়। চারিদিকে নিস্তব্ধ নিঝুমের মধ্যে ধীরে ধীরে জ্বলে ওঠে অবকাশের আলো। এক অদ্ভুত মায়াবী পরিবেশের জন্ম নেয়। এখানের খাবার স্বাদও যথেষ্ট ভালো। খাবারের অপশনস অনেক, আপনারা আপনাদের স্বাদ ও পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করতে পারেন। শীতের রাত উদযাপনে আমাদের খুদে সদস্যও মেতে উঠেছে। ছোট্ট মুখ থেকে ধোঁয়া ওঠাতে পেরে সেও আনন্দিত। আমরাও ফিরে যাচ্ছি আমাদের শৈশবে। ধীরে ধীরে অন্ধকারের চাদরে মুড়ে শীতের রাত নেমে আসে হঠাৎ করে। আমরা শীতের রাত্রের আমেজ মেখে অপেক্ষা করি এক নতুন সূর্যোদয়ের। এখানে সকালে এক স্নিগ্ধ সূর্য আপনাকে মোহবিষ্ট করবে। আলটুসি শীতের আমেজে আপনি ঘাসের উপর শিশির মাখতে বেরিয়ে পড়তে পারেন। সকালের আশ্চর্য শান্ত পরিবেশে ভোরের আলোতে রাতের শিশিরের নিশ্চুপ চলে যাওয়ার প্রাকৃতিক ভাষা অনুভব করতে পারবেন। এই অরণ্যে অবকাশ রিসর্টে চারিদিকে পাবেন সবুজের সমারোহ, অজস্র প্রজাপতির আনাগোনা। শীতের অবসরে অজস্র পরিযায়ী পাখির কলতান আপনাকে মুগ্ধ করবেই। ভাগ্য সহায় হলে রিসর্টের আশেপাশেই ময়ূরের আনাগোনা লক্ষ্য করা যেতে পারে। এখানে বুকিং দুভাবে করা যায়, শুধু কটেজ বুক করতে পারেন অথবা ফুড সহ পার হেড প্যাকেজ হিসাবে বুক করতে পারেন।
এখানে স্যার আমাদের মাড হাউস আছে, মাড হাউস ডবল বেড আছে, কংক্রিট রুমও আছে 4 বেডেড। তা বাদ দিয়েও আমাদের এখানে ডরমেটরি আছে 8 থেকে 10 জন থাকার মতন, আর দুটো 10 বাই 12 4 বেডের রুম আছে। আমাদের স্যার এখন মাড হাউস যেগুলো আছে এগুলো 3000 টাকা চলছে, ডরমেটরি আছে আপনার 4000 টাকা, আর 10 বাই 12 রুমগুলো আছে 2500 টাকা। ফুড প্যাকেজ আমাদের 1850 টাকা per head per day package আছে।
হঠাৎ দুটো মুরগির লড়াই আপনাকে প্রকৃতির আদি ও অকৃত্রিম নিয়মকে মনে করিয়ে দেবে, সার্ভাইভাল অফ the fittest. এখনো প্রকৃতি তার এই নিয়মেই চলে। দু একদিনের জন্য দূষণমুক্ত পরিবেশে বুক ভরা অক্সিজেন নিতে চাইলে অরণ্য অবকাশ আপনার সেরা ঠিকানা হতেই পারে।